তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আসো সরোয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারামা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি। তুমি তিরিশ কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারে প্রভাত ফেরি।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না। ধন্যবাদ সবাই।
ঘুমাতে পারি না তাই এসছি যে আজকে যদি কিছু বলে যাই এক পলক ঘুমাতে পারি। যেই বাবা মার বুকটা খালি হয়ে গেছে তাদের ঘরে কি চলে, কোথায় আছে তারা, কিভাবে আছে? আমার ছাত্রছাত্রী, আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের ওপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি। আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না।
প্রধানমন্ত্রীর আচরণ দেখলেই মনে হয় আমরা তার দেশে ভাড়া থাকি।
দেশ আমার দেশ, আমার দেশের দেশ, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করে।
রেমিটেন্স যোদ্ধা, আমরা ছাত্রদের পক্ষে।
আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা ছাত্রদের পক্ষে।
আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা ছাত্রদের পক্ষে।
আমি রেমিটেন্স যোদ্ধা, আমরা ছাত্রদের পক্ষে।
আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা ছাত্রদের পক্ষে। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা ছাত্রদের পক্ষে আছি।
আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা ছাত্রদের পক্ষে আছি।
আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা ছাত্রদের পক্ষে।
আমি রেমিটেন্স ফাইটার, আমি ছাত্রদের নৈতিক দাবির পক্ষে।
আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি।